ওই সাইডে শাটার খোলা ছিল, আমি দেখলাম হালকা ধোঁয়া আসতেছে, পরে আমি উঠে গিয়া দেখছি এটা হলো এই যে সামনে দুটো দোকান থেকে মৌসুমি গার্মেন্টস আসছি, যে দোকান আগুন লাগছে, গ্যাস বেরা জাস্ট আমরা একটা মিনিট সময় পাইনি, গ্যাস মারার পরেই ওই দোকান থেকে এমন বিকট ধোঁয়া বেরিয়েছে আর ব্লাস্ট হয়েছে ওই দোকানটা। যে দোকান, যেমন এই যে ভাই, এই ভাই উনি দোকান দিচ্ছে মাত্র দুই মাস, আমার সাথেই পাশের দোকান পিছনের দোকান, ওনার দোকান নতুন মাত্র নিচ্ছে দুই মাস যাবত, ওনার দোকানও শেষ। মাল যা ছিল পলি করা ছিল, বান্ডিল মাল সব শেষ। উৎসুক জনতা যারা আছে আর কি, তারা অনেক মানুষ ঢুকে গেছে গা, আমরা কিচ্ছু করতে পারি না, কারণ আমি লোক ছিলাম মাত্র দুইজন। যা যেমনি পারছে মানুষ লুট করছে, যেগুলো ফ্রেশ মাল ছিল এগুলো নিয়ে গেছে। অনেক মাল যা বাইরে করছে সব পুরা, কোনো মাল বাঁচাতে পারি না ভাই, আমরা নিঃস্ব, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমার পাশে পিছনে যারা ছিল সবাই নিঃস্ব হয়ে গেছে।
গুলা গেছে গা। হ্যাঙ্গার সব হ্যাঙ্গার বাবার ছিল, মাল পুরা পুরা সব পলিথিনের লগে লাগিয়ে গেছে গা, সব পুরা গেছে গা। প্রায় আঠারো লাখ টাকার মাল ছিল।
হিসাব করি আমার সব ক্যাশ টাকা মাল কিনা, তো আমি বাকি ব্যবসা করি না। এখানে আমার প্রায় না হলেও প্রায় পনেরো লাখের উপরে মাল ছিল।
গতকাল রাতে নয়টার দিকে দক্ষিণ কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন একাধিক দোকান পুড়ে যায় এবং ব্যবসায়ীদের ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে। খবরে পেয়ে ফায়ার সার্ভিসের দ্রুত স্থানে পৌঁছায়। সরাসরি উপস্থিত আছেন U D twenty four news.
এটা সাড়ে নটা দিক দিয়ে কালকে, হ্যাঁ আগামীকাল রাত সাড়ে নটা দিক দিয়ে আগুন লাগছে। আমি দোকানে ছিলাম, আমার এই শাটার বন্ধ ছিল, আমি ভিতরে ছিলাম। ওই সাইডে শাটার খোলা ছিল, আমি দেখলাম হালকা ধোঁয়া আসতেছে, পরে আমি উঠে গিয়া দেখছি এটা হলো এই যে সামনের দুটো দোকান থেকে মৌসুমি গার্মেন্টস, মৌসুমি না এটা হলো মিন্নই, মিন্নই গার্মেন্টস ট্রাউজারের দোকান। তো আমি দেখলাম ধোঁয়া আসতেছে, তো আমি দোকানে ছিলাম একা, আমার একটা ভেগনা ছিল স্টাফ। তো বাইরে দেখি ধোঁয়া আসতেছে, ধোঁয়া দেখা আমি আমার দোকানে শাটার নামাই দিয়ে আমি গেছি যেটা গ্যাসের ই করে গ্যাস সিলিন্ডার যেটা, ওই যে যেটা আগুন নিবা যেটা, ওইটা আনতে গেছি। ওইটাই না জাস্ট আমি আর আমার যে একজন মিস্ত্রি ভাই আছে মার্কেটের মিস্ত্রি, শাহিন মিস্ত্রি, আমি আর উনি মিলা গ্যাস মারছি যে দোকান আগুন লাগছে। গ্যাস বেরা জাস্ট আমরা একটা মিনিট সময় পাইনি, গ্যাস মারার পরেই ওই দোকান থেকে এমন বিকট ধোঁয়া বেরিয়েছে আর ব্লাস্ট হয়েছে ওই দোকানটা, যে দোকান আগে লাগছে। ব্লাস্ট হওয়ার পরে যেমন আমরা ভিতরে থাকতে পারি নি, সারা লাগে আমরা সব বাইরে চলে এসে পড়ছি, আর ভিতরে দাও দাও করে আগুন জ্বলে গেছে গা। তারপরে আমরা পানি পানি মারছি মার্কেট থেকে, পাশের মার্কেট থেকে পানি নিছি, পাইপ দিয়ে পানি নিয়ে পানি মাইরা কোনো রকম ভিতরে ঢুইকা, হ্যাঁ ফায়ার সার্ভিস আসছে, একটু লেট করে আসছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর আসছে ফায়ার সার্ভিস। আসার পরে ওনাদের চেষ্টায়, আমাদের চেষ্টায়, আমাদের এই শাটার লাগানো ছিল, শাটার ভাইঙ্গা পুরো দোকানে আমার তখন আগুন ছিল। আমরা ফায়ার সার্ভিস নিয়ে পানি মাইরা আমাদের মাল টাল সব পুড়ে গেছে গা। যতটুকু পারছি বের করছি, বেশিরভাগ মাল পুড়ে গেছে গা। আমাদের এখানে টাকা পয়সা ছিল, এগুলো লুট হয়েছে। যেগুলো ফ্রেশ মাল ছিল, যেগুলো পুড়ে নাই, সেগুলো আমার নিচে রাখা ছিল, এগুলো সব চুরি হয়ে গেছে গা।
আচ্ছা, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
আর হ্যাঁ, ভিতরে ভিতরে দোকান আরো পাঁচ ছটা দোকান আসছিল। যেমন এই যে ভাই, এই ভাই উনি দোকান দিচ্ছে মাত্র দুই মাস, আমার সাথেই পাশের দোকান, পিছনের দোকান, ওনার দোকান নতুন মাত্র নিচ্ছে দুই মাস যাবত, ওনার দোকানও শেষ, সম্পূর্ণ পুরো কয়লা। আমাদের টাকা পয়সা যে যা ছিল, আমাদের ক্যাশ টাকা মাল কেনা ছিল, ক্যাশ টাকা ছিল প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো ছিল আমার এখানে।
ক্যাশ কিছু টাকা ছিল, সব শেষ, বাঁচানো যায় না।
হ্যাঁ, গতকালকে না না গতকালকে বিক্রি টাকা আর তার আগের টাকা ক্যাশে রাখা ছিল, কারণ আমরা তো পার্টিপত্রদের টাকাটা দিই তো, আমাদের প্রতি সপ্তাহে টাকা দিতে হয়, টাকা রাখতে হয়। তো বান্ডিল মাল যা ছিল পলি করা ছিল, বান্ডিল মাল সব শেষ। এর পাশাপাশি টাকা যা ছিল টাকা পাই নাই, কারণ এটা ভাঙার পরে এখানে মানে উৎসুক জনতা যারা আছে আর কি, তারা অনেক মানুষ ঢুকে গেছে গা, আমরা কিচ্ছু করতে পারি না, কারণ আমি লোক ছিলাম মাত্র দুইজন। যা যেমনি পারছে মানুষ লুট করছে, যেগুলো ফ্রেশ মাল ছিল এগুলো নিয়ে গেছে, অনেক লুটপাট হয়েছে।
কিছু লুটপাট হয়েছে আর কি বলা যায়।
আর মাল যা বাইরে করছে সব পুরা, কোনো মাল বাঁচাতে পারি না ভাই, আমরা নিঃস্ব।
আচ্ছা আচ্ছা
আমি পিয়া গার্মেন্টস মালিক, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমার পাশে পিছনে যারা ছিল সবাই নিঃস্ব হয়ে গেছে। এখন আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি বলেন যে আপনার কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার দোকানে মাল ছিল হলো আমার প্রতিদিন হিসাব পর্যন্ত আমার দুই মাস হয়েছে।
আমি জানতে পারছি আপনার নতুন দোকান, একবারে নতুন দিচ্ছেন আপনি।
হ্যাঁ, আমার এই সামনে মাসে সাত তারিখে দুই মাস হইব দোকান। তা আমার নতুন দোকান, নতুন মাল, সবই নতুন, আমার তার পুরান নাই, আমার তোকে কষ্ট কম লাগবো তাই না?
আচ্ছা আচ্ছা
আমার সব নতুন মাল। তাই আমার হয়েছিল পাঁচ হাজার পাঁচশো বাইশ পিস মাল ছিল আমার টোটালি, পাঁচ হাজার পাঁচশো বাইশ পিস ছিল। আমার মনে হয় এর মধ্যে কোনো মালই ভালো নাই। আর আমার মাল হলো সব হলো ট্রাউজার, পাতলা মাল, এগুলো সব গইলা গইলা গেছে গা। হ্যাঙ্গার সব হ্যাঙ্গার বাবার ছিল, মাল পুরা পুরা সব পলিথিনের লগে লাগিয়ে গেছে গা, সব পুরা গেছে গা।
আচ্ছা, টাকা পয়সা ছিল,
আমার টাকা ছিল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো ছিল।
কিছু উদ্ধার করতে পারেন নাই কোনো মাল, একবার পুড়ে শেষ।
না না না, কিছু বের করতে পারিনি। মাল তো ওই যে বললাম সব পুড়ে গেছে গা, সব কয়লা।
আচ্ছা, ম্যাক্সিমাম আপনার কত ক্ষতি হইতে পারে যদি এটা ধারণা করেন?
আমার যদি মনে করেন পাঁচ হাজার পাঁচশো পিস মাল যদি দুইশো করেও ধরেন, তারপরে তো বারো লাখ তেরো লাখ টাকা আছে। আর দুশো টাকার তো কোনো বর্তমানে মাল নাই। ট্রাউজার মাল হলো সর্বনিম্ন যদি থাকে তিনশো পঞ্চাশ টাকা, তো তিনশো পঞ্চাশ টাকা যদি ওই হিসাবে তাহলে প্রায় আঠারো লাখ টাকার মাল ছিল, সব শেষ।
আচ্ছা আচ্ছা, সব শেষ।
আর আমরা হলো সব নতুন মাল, দুই মাস যদি আমি দোকান চালু করছি, আমি তো পুরান মাল কিনে দোকান চালু করুন না, সামনে সিজন আছে, ওই হিসাবে আমি তো সব নতুন মালই করছি, তাই না?
যেহেতু সামনে সিজন আসতেছে আপনাদের,
আমার নতুন মালের সব শেষ।
একটা জিনিস জানার কথা বলি, ঠিক আছে? আমাদের দোকানে সামনে শীত আসতেছে, শীতের অনুযায়ী আমরা ট্রাউজার উঠেছিলাম শীতে বিক্রি করার জন্য। আমাদের দোকান হলো মূলত বাচ্চা ব্যান্ডের দোকান। আমরা বারো মাস স্টক ব্যবসা করি। আমাদের মেইন সিজনটা হলো রোজা সিজন। এই রোজা সিজনের জন্য আমাদের দোকানে প্রচুর পরিমাণ মাল স্টক করা ছিল। আর শীতের সামনে শীত আসতেছে, শীতের জন্য আমাদের এখানে ট্রাউজার কেনা ছিল, অনেক ট্রাউজার ছিল। আমারও মোটামুটি সব কিছু মিলে আমি যদি হিসাব করি, আমার সব ক্যাশ টাকা মাল কেনা, তো আমি বাকি ব্যবসা করি না। এখানে আমার প্রায় না হলেও প্রায় পনেরো লাখ উপরে মাল ছিল।
পনেরো লাখ টাকা।
হ্যাঁ, ক্যাশ টাকা কিনা মাল ছিল। আমার ব্যাংকে কোনো টাকা আমি রাখি না, কারণ আমি নগদ টাকা বিক্রি করি তো, সব টাকা মাল কিনা রাখি একটু কমে কেনার জন্য, একটু কমে কিনতে পারলে একটু কমে বেচা যাবো, এই জন্য মাল কিনে রাখছি। সম্পূর্ণ ক্যাশ টাকা মাল ভাই সব শেষ।
পুরাপুরি নিশ্চয় হয়ে গেছে। আমার আমার পুরানো দোকান, এটা আমার জমানো দোকান ছিল, আমি প্রচুর পরিমাণ মাল এখানে স্টোর রাখতাম, জানি এখান থেকে কাস্টমার আসলে তাড়াতাড়ি মাল দেওয়া যায়, কিন্তু সব শেষ ভাই, একটা পিস মাল বের করতে পারি নাই। যা বের করছি সব পোড়া মাল বের করছি, পোড়া মাল বের করে রাস্তা ফালাইছি, মানুষজন সব লুটে পুটে নিয়ে গেছে।
লুটপাট লুটপাটও চলছে।
অনেক লুটপাট চলছে।
আচ্ছা, আমি আর কিছু মানুষের সাথে কথা বলি। আসলে এখানে যে ঘটনা ঘটছে সবার কাম্য নয়, তারপরও হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন অনেক সবই পোড়ামাল, এটি সবই পোড়ামাল নাকি?
সব পোড়ামাল।
আচ্ছা আচ্ছা, আপনি কি দর্শক, এখানে অনেক লোকেরই সব ধরনের মাল পুরো একবার শেষ হয়ে গেছে। আসলে দেখতে পাচ্ছেন অন্ধকারে এখানে অন্তরে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় নাই, বিদ্যুতের কাজ চলছে, এই অবস্থা। নূর কালেকশন। আচ্ছা, তো আপনার ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
আমার ক্ষয়ক্ষতি, আমার হলো বাচ্চা প্যান ছিল মোটামুটি, বাচ্চা প্যান, হ্যাঁ বাচ্চা প্যান নিয়ে কাজ করি, ব্লেজারও আছে আমার, দুইটাই আছে।
বাচ্চা প্যান আপনি নিয়ে কাজ করেন?
ব্লেজার ছিল প্রায় তিনশো পিস, আর বাচ্চা প্যান ছিল এক হাজার পিস।
আচ্ছা, কোনো উদ্ধার করতে পারেন নাই? টাকা পয়সা ছিল?
না না, আমি তো ভিতরে আমার দোকান, না টাকা ছিল না, টাকা ছিল না, আমি সব, না না আমি দোকান ছিলাম না, দোকান বন্ধ, হ্যাঁ তালা মারা ছিল।
আচ্ছা, আপনি কি দোকানে ছিলেন না তখন? দোকান কি তালা মারা ছিল? কখন জানতে পারলেন না যে আপনার এখানে আগুন লাগছে?
না, যখন লাগছে তখন আধা ঘন্টা দশ মিনিট পরে জানতে পারছি। আমি এই জায়গায় থাকি, এই জায়গায় বাসা।
এই জায়গায় আসছিলেন, আইসা ঢুকতে পারেন নাই, কোনো কিছু উদ্ধার করতে পারেন নাই?
হ্যাঁ, না না হ্যাঁ ভিতরে আর ঢোকার কিচ্ছু না, এটা সব সামনেরটা পড়ছে।
আচ্ছা, আরেকটা যে অনেক লোকই বলছে এখানে লুটপাট হয়েছে, আসলে কি এটা কি সত্য?
হ্যাঁ লুটপাট হয়েছে এই জায়গায়, কিছু কিছু হয়েছে এই জায়গায়।
কিছু কিছু হয়েছে।
হ্যাঁ
আপনার মনে হয় কারা করে এগুলো?
এগুলা বেশি বিশেষ করে হলো টোকা টুকটুক জনতা অনেকেই আছে, ভালোর মধ্যে তো ধরেন অনেক খারাপ লোকও আছে, সুযোগ নিছে আর কি।
টোকাই নাকি কোনো উদ্যোগ ধরনের ভালোর মতো সবাই সুযোগ নিছে, বুঝতে পারছি। আসলে এখানে অনেক মানুষের এইবার বর্তমানে সিজন, শীতের সিজন, তারপরে আস্তে আস্তে রোজার সিজন, সব ধরনের সিজন কিন্তু এখানে তারা মাল ওঠানোর চেষ্টা করছে। আর এই সময় এই দুর্ঘটনা ঘটে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কিছু হয়েছে?
মাল নষ্ট হয়েছে গা।
জি ভাই,
এই যে মাল মাল সব নষ্ট হয়েছে গা।
কি কি মাল ছিল আপনার দোকানে?
এই যে মাল, এই যে আপনার তাজরি বেশি এখানে।
এটা উদ্ধার করতে দেখতে পাচ্ছেন আপনি, এইগুলা কি এই দোকানে ছিল এই মালগুলা?
হ্যাঁ হ্যাঁ, এখানে সব নষ্ট হয়েছে। হ্যাঁ, দোকানে ছিল এখানে।
এগুলো কিছু নষ্ট হয় নাই?
নষ্ট হয়েছে আপনার যে এখন বাদ, এখন যে সব নষ্ট হয়েছে, কালীগুলি পড়েছে গা।
আর কি এখানে কালিগুলি পরে আর কি কিছু প্রবলেম হয়েছে?
হ্যাঁ, পড়ে আছে একবারে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।